Good morning বন্ধুরা, welcome back to our new blog. দেখতেই পাচ্ছ বাপের বাড়ি থেকে তোমাদের সাথে কিন্তু ব্লগটা স্টার্ট করছি, আর একদম রেডি হয়ে গিয়েছি একদম নতুন জামা পরে। আর এই যে মাও কিন্তু একদম নতুন চুড়িদার, মানে মা মেয়ে দুজনেই নতুন। বাবাও হচ্ছে রেডি। আমাদের গাড়ি চলে এসেছে, কোথায় যাচ্ছি চলো যেতে যেতে তোমাদেরকে বলি। তুমি আগে ওই দিক দিয়ে উঠে যাবে? চলো, উঠে পড়েছি গাড়িতে, চলো। আমি আর মা দুজনে তো পিছনে বসেছি আর বাবা বসেছে সামনে। তো আজকে কোথায় যাওয়া হবে এবারে তোমাদেরকে পুরো ডিক্লেয়ার করে দিচ্ছি। ফার্স্টে তো দুটো কাজ রয়েছে, অফিসিয়াল কাজ, যেটা একটা হচ্ছে গতদিন আমরা গিয়েছিলাম, তোমরা দেখেছিলে আমি আর প্রবীর, সেটা হচ্ছে ওই ইকোস্পেসের ওখানে। দেন আরো একটা জায়গায় যাওয়া হবে। তারপর হচ্ছে কি মা বলো, সামনে কি আসছে?
বেড়াতে যাওয়ার শখে।
ইয়েস, মারা ঘুরতে যাচ্ছে কাশ্মীরে, ঠিক আছে? তো কাশ্মীরে যাওয়ার জন্য হচ্ছে এই অনলাইন শপিং তো চলছে, তাছাড়াও হচ্ছে গিয়ে শপিং মল থেকে সব কেনাকাটা করা হবে। And end of the day ভুড়িভোজ তো আছেই। মানে অনেক দিন বাদে, অনেক বছর বাদে এরকম বিয়ের পর মা বাবার সাথে আমি একা যাচ্ছি, তাই না?
হুম হুম হুম।
সে আগের মতো, আগে এরকম আমরা তিনজনা গাড়ি করে যেতাম, তখন নিজেদের গাড়ি ছিল আমাদের, পরে তো গাড়িটা আর নেই।
যাও, তখন তো মাসে একবার করে যাওয়া হতো।
তো যাই হোক, এরকম ভাড়া গাড়ি করেই যাচ্ছি তিনজনা মিলে। তো বেশ এনজয় করছি, অনেকটাই দূরের রাস্তা। তো চলো যেতে যেতে কি হচ্ছে না হচ্ছে, আজকের ব্লগটা অনেকটাই ইন্টারেস্টিং হবে, তাই শেষ অবধি কিন্তু পুরোটা দেখবে। চলো।
দিয়া তো চলে গেল, আর আমিও চলে এসেছি বাজারে চিকেনের দোকানে। তা অল্প করে একটু চিকেন নিয়ে নিই। তো চলো চিকেনটা নিয়ে যাই, বাড়ি গিয়ে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে। বাজার করে চলে এলাম, আজকে অল্পই বাজার, একটু চিকেন নিয়ে এসেছি অল্প করে, একটু শশা নিয়ে এসেছি, যেহেতু বাড়িতে আমি একা। তো চলো এটা রান্নাঘরে রাখি। প্রতিদিনের মতো আজকেও আমার ব্রেকফাস্টে ছাতুর শরবত, এটাই পছন্দ করি আমি। আর গরমের সময় তো এটা হলে আমার আর কোনো কিছুই লাগে না। আজকে ওয়েদারটা না একদম মেঘলা মেঘলা, রোদ্দুরও নেই, হাওয়াও নেই, এটা গুমোট গরম।
মা দেখো ব্রেকফাস্ট বানিয়ে এনেছে, রুটি আর ঢেঁড়স আলু ভাজা, কারণ আমি ব্রেকফাস্ট করে আসিনি। তোমরা খেয়েছো?
আমরা খেয়ে এসছি।
বাবা খেয়েছে?
হ্যাঁ,
তো এখন একটু খাচ্ছি, খিদে পেয়ে গিয়েছে। অলমোস্ট এখন কটা বাজে? 11টা 11:30 বেজে গেছে বোধহয় এতক্ষণে।
11:30।
তো চলো একটু খাই, ভাল লাগছে রুটি আলু ভাজা। রুটিগুলো কি নরম,
তুই এত সকালে খাস না, ওই জন্য নিয়ে নিলাম।
এই হলুদ তরমুজ দেখেছো তুমি? এই তো হলুদ তরমুজ, এই দেখো হলুদ তরমুজ, এই দেখো
কই?
এই তো হলুদ তরমুজ।
এ বাবা, এখন আবার সে পান মতো করে কি সুন্দর কেটে রাখে।
হলুদ তরমুজ।
চলে এসেছি আমরা বন্ধুরা।
পার্কিং রাখলে
দিনও এসেছিলাম এখানে এই অফিসে, আজকেও এসেছি। চলো ঢোকা যাক। তোমার এটা সেকেন্ড টাইম তাই তো? আমারও এটা সেকেন্ড টাইম। চলো দশতলায় যাব, সেই সেম জায়গায় আজকে আবার।
খাও, ভালো।
Buyers including
সকালের থেকে আজকে চা কফি কিছু খাওয়াইনি, এটা খেয়ে একটা আলাদাই ফিল হচ্ছে। কফিটা সত্যিই ভালো, আগের দিনও খেয়েছিলাম। না আমরা এক্সিট করছি, গাড়িকে আসতে হবে, এরপর আমরা যাব আরো একটা অফিসে।
ঝটপট করে আজকে রান্না বান্নাটা করে নিই। চিকেনটা রান্না করব, ভাতটা তো হয়ে গিয়েছে, মশলাটা বের করে নিই। আর এই যে সব এখানে গুছিয়ে নিয়েছি, পেঁয়াজও কাটা হয়ে গিয়েছে। এবারে চিকেনটা রান্না করব। আজকে চিকেন অল্প পরিমাণে নিয়ে এসেছি, যেহেতু আমি একা খাবো, আরও রাতে এসে যদি একটু খাই খাবে। তো মশলা কষানো হয়ে গিয়েছে, এবারে চিকেনটা দিয়ে দিই। আর চিকেন রান্না আর কি দেখাবো বন্ধুরা, তোমরা তো সবাই জানো। দিয়া তো সকাল সকাল বেরিয়ে গেল, ঘরের অবস্থা খুব খারাপ, আজকে বিছানাপত্র তোলা হয়নি।
এখন চলে এসেছি আমরা আরো একটা অফিসে। তো অফিসের পর অফিস যাচ্ছি এখন। এখানেও আমাদেরকে কফি দিয়ে দিয়েছে। আজকে কফি খেয়ে খেয়ে ওয়েলকামিং করছে, কখন পেট পুজো করবো। ভালো খেয়ে দেখো, ভালো বাবা,
খুব ভালো লাগবে না, খুব কড়া।
খুব কড়া।
আর কতক্ষণ লাগবে বলতো দেখি।
মার অবস্থা বেহাল হয়ে গিয়েছে। অলমোস্ট এখন 4টে বাজতে যায়, এখনো লাঞ্চ আমরা করতে পারিনি, যেটার জন্য মানে আমরা মেয়েরা শপিং অ্যান্ড লাঞ্চ, সে মার বয়স হয়ে যাক আর যাই হোক শপিং, এখানে বেশি জোরে কথা বলা যাবে না, তো যাই হোক, তো এটার থেকে বেরিয়েই কিন্তু আমরা যাব।
বসে বসে আমার পাটা ফুলে যাচ্ছে, পা ঝুলিয়ে ফুলে যাচ্ছে।
বাবা ওইখানে বসে আছে, চলো। ফাইনালি এখান দিয়ে এক্সিট করছি আমরা। তো এবারে তো খাওয়া দাওয়া করতে যাব।
চান কমপ্লিট, আর বাইরে একটু কাজ ছিল সেটাও মিটিয়ে এসেছি। তো এবারে যেটা কাজ, গোপালকে পুজো দিতে হবে, গোপালের মা আজকে বাড়ি নেই, তো চলো হাই গোপাল পুজোটা দিয়ে নি। এই যে দিদি সব বাসনপত্র মেজে দিয়ে গেছে। আমাদের মিষ্টি গোপুসোনাকে কত সুন্দর লাগছে দেখো। আজকে একটা পিঙ্ক কালারের ড্রেস পরিয়েছি, আর আজকে গোপুসোনার আছে গোপুসোনার পছন্দের মাখন।
লাঞ্চ করতে বাবা তো আজকে নিয়ে আসলো আলিয়া হোটেলে। হ্যাঁ সেটাই চলো, আমি তো প্রথমবার আসছি, এটা নাকি অনেক পুরনো হোটেল। নিচেরটা হচ্ছে গিয়ে নন এসি আর উপরে হচ্ছে এসি। এই জায়গাটাতে আমরা বসবো, সোফায় বসি আমরা। অ্যাম্বিয়েন্সটা বেশ অন্যরকম। আমরা বসে গিয়েছি, বাবা এখন মেনু সিলেক্ট করছে।
চারিদিকে ওর আয়না।
হ্যাঁ, চারিদিকে অ্যাম্বিয়েন্সটা অনেকটা ট্র্যাডিশনাল।
আমাদের অর্ডার তো দেওয়া হয়ে গিয়েছে। এখানে মাটন হালিম। হালিম তুমি আগে খেয়েছো কখনো? তুমি খেয়েছো?
না।
আমি তো খাইনি কখনো হালিম। যেহেতু এখন রোজার টাইম, এটা আরো স্পেশাল চলছে, তো নতুন কিছু তো ট্রাই করতেই হবে।
অ্যাকচুয়ালি রোজার মাসে এটা স্পেশাল হয়, রোজার মাসে স্পেশাল হয়।
সবসময় তো খাওয়া হয় নানান ধরনের, কিন্তু বিরিয়ানিটাও ভুললে চলবে না। বিরিয়ানিও অর্ডার করা হয়েছে, মাটন বিরিয়ানি একটা, আর সাথে তন্দুরি রুটি আর বাটার নান, এই দুটো অর্ডার করা হয়েছে। সাথে হচ্ছে স্যালাড রয়েছে, আর জল তো দিয়েই গেছে। তো এখন প্রতীক্ষা কখন আসবে খাবারগুলো। তো চলো, প্রথমবার আসলাম, বেশ ভালোই লাগলো।
লাইটটা একটু কম কমই আছে।
হ্যাঁ, লাইটটা একটু কম, একটু আলো আধারি টাইপের অ্যাম্বিয়েন্সটা।
মকটেল নিবি?
এটা কি, এটাই হালিম?
ভালো।
এটা হচ্ছে হালিম, আর এটা হচ্ছে নানটা এসছে।
বাটার
তন্দুরি রুটিটা এখনো আসেনি। না, রুটিটা এখনো আসেনি। নেক্সট চলে এসেছে বিরিয়ানি।
আর দুটো থামস আপ দেবে।
এক্সট্রা প্লেট নিয়ে নিলাম, নান নেব। আমিও কিন্তু প্লেটে নিয়ে নিয়েছি, প্রথমবার ট্রাই করবো। এই যে এটা মাটন রয়েছে, এই যে। তো চলো প্রথমে একটু মাটন দিয়ে আর গ্রেভি দিয়ে নানটাকে ট্রাই করি। এটা অ্যাকচুয়ালি ডাল,
ছোলার ডাল দিয়ে।
ডালটাকে একদম স্ম্যাশ করে দেয়, ভালোই, একটু অন্যরকম।
রুটি দিয়েই ভালো লাগে এগুলো, এইসব দিয়েই ভালো, রুটির সাথে ভালো।
তো তোমরা যারা হালিম খেয়েছো তাদের কেমন লেগেছে? আমি ফার্স্ট টাইম খাচ্ছি, আমার এক্সপিরিয়েন্সটা অন্যরকম, মানে একটু অন্যরকম খাবার, কারোর মতো তুলনা করতে পারছি না, বাট অন্যরকম।
হুম হুম, ভালো লাগে,
হালকা একটু মিষ্টি মিষ্টি ভাবও আছে। অবশ্যই কমেন্ট করে জানিও। বাস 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 বাস। হ্যাঁ, আলু হাফ করে দাও। তো রুটি খাওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। ডিমটা পুরোটাই দিয়ে দাও। কেমন খাচ্ছ বিরিয়ানি?
ভালো লাইটের মধ্যে।
লাইটের মধ্যে রয়েছে, মোটামুটি ঠিকঠাক। এই যে মাটনটা রয়েছে, রেয়াজির পিস দিয়েছিল। খাওয়া দাওয়া কমপ্লিট, প্রচুর পেট পুজো হয়ে গেল। এবারে হাত ধুচ্ছি। বিরিয়ানি খেয়ে হাতের মধ্যে পুরো ঘি ঘি হয়ে গেছে।
একদম তেল বেরিয়ে যাচ্ছে।
শেষে কোল্ড ড্রিঙ্কস, শেষে না মানে সাথেই ছিল।
একটু খা।
তো আজকে অল ট্রিট বাবা দিচ্ছে। এখানে আমরা দাঁড়িয়ে রয়েছি, পার্কিং এর থেকে গাড়ি আসবে, আমরা সোজা চলে যাব শপিং মলে। CC2-তে হয়তো যাব।
আমি আজকে চিকেন রান্না করেছি, একদম লাল লাল ঝাল ঝাল, একদম কষা, কোনো ঝোলই দেইনি, যেহেতু অল্প মাংস। এই যে আর নিজেই বানিয়েছি, আর নিজে বানিয়ে আর কি প্রশংসা করবো নিজের, তাও খেয়ে দেখি কেমন হয়েছে মাংসটা।
একটু ঝালটা বেশি হয়েছে। আমি একা খাচ্ছি তো আমার একার জন্যই ঠিক আছে, দিয়া থাকলে আবার ঝাল বেশি বলতো। একটু বেশি হয়েছে কিন্তু আমার জন্য পারফেক্ট।
বাবা দোকান দিয়ে কিনেছে একটা নতুন জিনিস, মানে আমাদের কাছে নতুন, তোমরা যদি জানো কমেন্ট করে জানিও।
মিনি টমেটো,
আর একটা ছিল ক্ষীরা, ক্ষীরা বলে শশার মতো।
টক লাগছে না মিষ্টি?
হালকা টক টক, একটু লবণ দিয়ে খেলে ভালো লাগবে।
হ্যাঁ, ক্ষীরা তো শসা বলে।
এই চুমকি, কিন্তু একদম তোমার কুলের মতন সাইজ।
হ্যাঁ,
এখন আমরা চলে আসলাম সিটি সেন্টারে। খাওয়ার পর যেটার কথা ছিল যে শপিং, তো সেটার জন্য CC2। বাবা এখানে প্যান্ট দেখছে, কাশ্মীরে পরবে। মার এখনো স্টার্টিংই হয়নি, বাবারই চলছে শপিং।
পরে কোনো কষ্ট হচ্ছে না,
স্ট্রেচেবল,
আপনি এখানটায় বসেও দেখতে পারেন যে কোমরটা লাগছে কিনা।
স্ট্রেচেবল।
স্ট্রেচেবল তো
আমার প্রত্যেকটা প্যান্ট স্ট্রেচেবল, আপনার লেন্থ কাটাতে হবে না, কিছু করতে হবে না।
ফুল স্ট্রেচেবল।
এটা একদম তো ফিটিংস হয়েছে, আরো তো রোগা লাগছে।
এই কালারে দেখবেন অন্য কালার?
মধ্যে শেড আছে, এটার মধ্যে শেড।
দুটোই বাবা সেম কালার নিয়ে নিয়েছে, কনফিউশন দূর করে। একটা কার্গো আর একটা হচ্ছে এটা।
সেম কালার, দুটো দুই রকম।
দুটো দেখাও একটু ভালো করে,
সেম কালার না, দুটো কালার আলাদা।
ওই ধরো ওই ব্লু
হ্যাঁ, ব্লুর মধ্যে কিন্তু কালার আলাদা।
সিমিলার কিছুটা।
হ্যাঁ,
এটা হচ্ছে গিয়ে কার্গো।
ও তো তোমার সেদিনকে মতো লাগবে, তো নিতেও পারো। দেখো, হ্যাঁ, গ্রিনটাও খারাপ লাগছে না, কিন্তু
গ্রিনটা নিলে নিতে পারেন, অসুবিধা নেই। গ্রিনটা নিলে নিতে পারেন।
পরে দেখবে নাকি? আর
কালারটা কিন্তু ইউনিক।
গ্রিন কালারটা কিন্তু খারাপ লাগছে।
এটার সঙ্গে হোয়াইট শার্ট আপনি পরেনি, বেটার লাগবে।
হ্যাঁ হ্যাঁ,
তুমি পরে দেখবে কি একবার?
হ্যাঁ, ঠিক আছে।
একটা বাবা শুধু আলাদা নিয়ে নিয়েছে, ভালোই লাগবে ছবিতে দুই রকম কালার।
হ্যান ত্যান
তো তোমরাও জানিও কেমন হয়েছে।
হুম হুম হুম
তুমি কি অফার পেয়েছো? 6000 টাকা, 1000 টাকা ডিসকাউন্ট।
হুম,
এবারে যাওয়া হচ্ছে ম্যাক্সে মায়ের জন্য। মা কনফিউজড, জিন্স নেবে না এরকম নেবে। মা ভাবছে এই বয়সে পরা যায় না, সবাই পরে।
পরা যায়।
বন্ধুরা তোমরা বলো।
হ্যাঁ, কে পারবে না,
না এইটা পরা যাবে না। এই যে জিন্স দেখো এখানে আছে, এগুলো তো আবার ওই ঢিলা ঢালা জিন্স।
আচ্ছা, আগে এই টাইপেরই, নাহলে ডিপ কালারের মধ্যে থাকো,
ফিটিংটা খারাপ।
এই ফিটিংসটা ভালো আছে।
এটা ঠিক আছে।
ডিপ করে নেবা,
এটা তোমার তলায় ফোল্ডও করতে হবে না, কাটাতে ফাটাতেও হবে না।
আচ্ছা, ওই একটা, হ্যাঁ, এইটা ঠিক আছে।
চাল দেখে নিতে।
ডিপ কালার আছে, একটা লাইট কালার দেখো।
ওই কালারটাই ভালো লাগছে,
আপাতত পরার জন্য মাকে একটা চুজ করে ডাবল এক্সেল সাইজ, ভালো লাগবে এটা, কালারটা ভালো।
স্কাই কালারটাই ভালো লাগছে, কালারটা ভালো বল। এইটা দিয়ে আপাতত দেখি।
জিন্স তো চুজ হলো, বাট টপ দেখতে হবে। এল সাইজ নিতে হবে মায়ের জন্য, এটা আছে। চলো এটা নিয়ে যাই। দেখো
ঠিক আছে, অন্য কালার আছে না?
দেখতে হবে, গিয়ে চুজ করি। তোমার সাইজ আরেকটা নিয়ে আসি।
এই করে তো যাবে।
এটা হাতাতেও কাজ আছে ভালো।
তাহলে এইটা পছন্দ করা থাকলো, এবার সাইজটা দেখে নি।
মা এখানে কুর্তির কালেকশনও কিছু দেখছে,
এরকম কুর্তি অনেক আছে এই টাইপের, এই ডিজাইন অনেক আছে।
কিন্তু এখন অনলাইনে কিনে কিনে মার এখন, যদিও ঘুরতে গিয়ে তার কুর্তি সেভাবে আলাদা করে নেবে না, কুর্তি নেবে। এটা দেখো, এটা আবার আলাদা।
এইটা তো
হ্যাঁ, এটা একটা কট সেট রয়েছে, এটা একটা 3 পিসের সেট। এগুলো সব পার্টি ওয়্যার টাইপের। এগুলোর প্রাইস 999। Billing complete. চলো সিটি সেন্টার থেকে আমরা বেরিয়ে পড়লাম, এবারে গাড়ি আসবে পার্কিং থেকে। বাইরে বেরিয়ে এবার গরমটা লাগছে। এই তো গাড়ি এসে গেছে আমাদের।
গুড ইভিনিং বন্ধুরা, দুপুরে খাওয়া দাওয়ার পর একটা জম্পেশ ঘুম দিলাম, আর এখন বাজে সন্ধ্যে 6টা। তো এবারে আমার যে কাজটা রয়েছে এখন হচ্ছে গোপুসোনাকে আবার একটা কিছু খেতে দেবো, হয় চকলেট বা কেক অন্য কিছু। তো তারপরে গোপুসোনাকে আবার ঘুম পাড়িয়ে দেবো। আর দিয়া দেখছি ওদিকে রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করছে, মটন হালিম, পরোটা, বিরিয়ানি। তো আমার শুয়ে শুয়ে দেখেও লোভ লাগছে। তো চলো হায় গোপুসোনাকে তুলে নিয়ে আসি, ঘুম পাড়িয়ে দিই। যে গোপুসোনাকে শুয়ে দিলাম, এবারে চেনটা লাগিয়ে দিই। ও বাবা, দু হাত দিয়ে লাগাতে হবে। তো আমাদের গোপুসোনা এবারে ঘুমিয়ে পড়বে।
বাবা এখন হচ্ছে প্রবীরের জন্য আরসালান থেকে বিরিয়ানি আনতে যাচ্ছে টেকওয়ে করতে। চলে এসছে বিরিয়ানি।
আমরা রাখতে পারবো না বাবা, তো পাশে ওই পাশটা জায়গা হবে আমাদের। এই চা দিয়েছে, এই কুর্তি কুর্তি কাপের চা।
এখান দিয়ে
না না, নাও নাও।
না না, ও পড়ে যাবে।
শুধু কাপটা ধরে নাও, পড়বে না পড়বে না, তুমি দাও হাতে দাও।
আচ্ছা নাও।
এই তো, এইটা তো তোরা যেটা নিস ওইটা এমনি শুধু খা, ভিজাস না, এমনি শুধু খা,
দুটো আলাদা। আমি বিস্কুট খাবো না, আমি শুধু একটুখানি টেস্ট করছি।
না ভিজিয়ে শুধু খা।
চলে আসলাম বাড়ি। এই যে গাড়ি থেকে সব নামানো হচ্ছে, আমিও কিছুটা নিয়ে এসেছি। চলো, বৃষ্টি পড়ছে। দেখো বাবা জুতো কিনেছে, আমরা বাড়ি এসে গেছি। এখন অলমোস্ট 10টা বেজে গেছে। বাবা এটা নিজে পছন্দ করে কিনেছে। বাবা হচ্ছে মোচি লাভার, যদিও এটা কোনো ব্র্যান্ড প্রমোশন লাগে না, কারণ এগুলো মানে জন্মগতই ব্র্যান্ডেড।
মুচি
যেটা পরে গেছিল ওটাও মোচির না? কত নিয়েছে এটা?
4200।
বাপরে, বাবা বলেই কিনেছে, আমি জীবনেও কিনতাম না। 400 টাকার জুতো কিনতে গিয়ে আমার বুক কাঁপে। তোমরা জানো বন্ধুরা আমি কেমন কিপটে।
ভালো করে তোমাদের দেখিয়ে দেই। এই হচ্ছে গিয়ে মায়ের টপ, আর মায়ের টপ মানেই মা একবার পরার পর আমি পরে ফেলবো, মা পরার আগে হয়তো পরে ফেলবো, না মা আগে কাশ্মীরে ঘুরে আসুক। এটা কার? ও
এইটা এ উল্টো মতো নাকি?
তুমি উল্টো পরেছিলে নাকি? এটা সামনেটা, এইটা সামনে প্লেন আর পিছনে হচ্ছে প্রিন্ট করা।
ও আমি প্রিন্টটা সামনে পড়েছি,
সামনে পড়েছো তাই। হ্যাঁ, মানে সাইজ এক্সেল লেখাটা এরকম না, তোমার দুটোই সেম কালারে সেম ধাঁচের হয়ে গেছে।
ও তা হোক গে যা।
ঠিক আছে, এটাও সেম কালার।
হ্যাঁ প্যান্ট
ও তাহলে এটা কটসেট টাইপের লাগবে। এই যে প্যান্ট, হ্যাঁ এটার সাথে এটা সেট হয়ে যাবে।
ওর সাথে সেট হবে কোনি বল? হ্যাঁ একই ভালোই হলো, সেট হয়ে গেল।
যদিও অল্টারনেটিভ করেও পরা যাবে।
হুম
আর হচ্ছে গিয়ে এইটা হচ্ছে মায়ের জিন্স। কাশ্মীরে গিয়ে মা যে কি হয়ে যাবে আমি তাই ভাবছি। নেক্সট এখানে এটা হচ্ছে বাবার, বাবাও কিন্তু পুরো ইয়াং হয়ে যাবে, এটা কিন্তু দারুণ দেখতে। ইভেন এটা তুমিও এরকম ওভার কোট করে পরতে পারো, ওভার শার্ট করে।
বড় পাওয়া যায়।
এইটা হচ্ছে বাবার জিন্স, এগুলোর দাম আর বলছি না, মোটামুটি ওরকম 3000 টাকা দাম আছে এটা। আর এটা হচ্ছে কার্গো নিয়েছে বাবা এবার কিলার এক্সের, এটার প্রাইসও ওরকম 3000 সামথিং রয়েছে। আমারটা সস্তা, বেশি না, 1999 বোধ হয়।
হুম
আর এখানে বাবার একটা আন্ডারগার্মেন্টস রয়েছে, এখানে মা আর আমার জন্য আন্ডারগার্মেন্টস রয়েছে। ব্যাস শপিং ডান।
হুম জুতো দেখিয়ে দিয়েছো?
জুতো তো দেখিয়ে দিয়েছি, তুমি তো আর জুতো কেনোনি। এই যে বাবার জুতো, মার জুতো রয়েছে, আর হচ্ছে এই জিনিস বিরিয়ানি।
না না আমার জুতো রয়েছে। হুম।
ব্যাস এই হচ্ছে টোটাল শপিং।
বাবা ম্যাডামের আগমন, আসুন।
ইয়েস, নিজেই নিয়ে আসলো।
এতক্ষণ পরে আনার সময় হলো। চলো চলো।
বাবা কি কষ্ট, কটা বেজেছে দেখাই একটু বন্ধুদের। দাঁড়াও লাইট জ্বালাবো, 10:30 বাজছে। আর এই দেখো ঘরে লাইট ফাইট সব জ্বালিয়ে দিয়েছে প্রবীর। জানলা খোলা, দুটো মেশিন। কই গো এদিক শোনো, আসো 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 আসো, এখানে দাঁড়াও, চোখটা বন্ধ করো, হাতটা বের করো, দেখো এর ভিতর কি আছে।
কি
আরে এখানে এখানে এসে দেখাও, দেখো তুমি
কি কি এটা? আরে
কতটা ভালোবাসি তুমি দেখো। কোন দোকান,
আর্সেনালের বিরিয়ানি। হ্যাঁ কি মাটনই তো হবে বাবা।
কি বিরিয়ানি জানো এটা? মাটন।
ব্যাস রাতে খাওয়াটা তাহলে জমে গেল আমার।
একদম।
ও
একা ছিলে কি মন খারাপ লেগেছিল?
না মন খারাপ না, আমি কাজ বাজ করছিলাম।
আসলে আরো বেঁচে গেছিল। তো চলো ফ্রেশ হই, সারাদিন এত ধকল, এবারে ফ্রেশ হই, ড্রেস ফ্রেশ চেঞ্জ করি, পরে দেখা হচ্ছে।
দেখো ঘরটা সব একদম গুছিয়ে একদম এ করে রেখেছি, দেখেছো?
সত্যি তাই, গোপুসোনা কখন ঘুমিয়ে পড়েছে দেখেছো?
গোপুসোনা ঠিক সন্ধ্যের সময় ঘুমিয়ে পড়েছে, টাইম টু টাইম ঘুম।
বাবা দায়িত্ব কত পালন করেছে। বিছানা টিছানা সব সুন্দর গোছানো, এদিকে সব গোছানো, এখানেও থালা ফালা রাখা কেন?
হ্যাঁ না ওই আমার থালা ছিল ওখানে, আমি রান্না করে খেয়েছি আজকে ভাত।
চলো টাটা।
চলো।
দেখাও দেখাও কেমন গরম করতে হবে। এই না গরম আছে তো ভালো।
না না, গরম আছে, গরম আছে।
আসলে পুরো এয়ারটাইট প্যাক করে দেয় তো,
আর এবার গরম করলে আর এইটা থাকবে না, জুসিটা থাকবে না, ড্রাই হয়ে।
গন্ধটা কিন্তু বেরোচ্ছে ভালো।
আরে সেম কি, আহ
এই মুখের হাসিটা। আর নিজে কি কি রান্না হয়েছিল?
Chicken Chicken.
chicken. আর ওটাই
এটা তো সেই মাছ ছিল,
তুমি ব্লগ করেছো?
আমি করেছি যেটুকু পেরেছি সেইটুকু।
ওকে, তাহলে তো অ্যাড করে দেবো, নো প্রবলেম। তো চলো এবার আমরা ডিনার করে নিই, অলমোস্ট 11টা বাজতে যায়।
চলো 11টা বাজে, চলো চলো। ও তো আমি একা খেতে পারবো না, তুমিও খাবে।
দেখো এক থালা বিরিয়ানি ঢেলে নিয়েছে, স্যালাড,
আলু দিয়ে একটু খেয়ে দেখি।
মাটনটা দেখো রেয়াজি পিস দিয়েছে,
লাইট
লাইট, খুবই লাইট হয় কলকাতার বিরিয়ানি,
দাদা বৌদি বা অন্য যে বিরিয়ানি যারা
স্পাইসি ব্যাপার থাকে।
একদম অনেক মাটনটা হেবি সুন্দর মাটন।
মাটনের সাইজটাও অনেক বড় থাকে। মাটনটা খেয়ে দেখো,
এই যে রিয়াজি পিস, চর্বি পিস, এই যে উপরে চর্বি, একটু আলু, একটু রাইস, একটু মাংস দিয়ে।
রেয়াজি পিস না? আর ওই স্যালাড নাও, ডিম দেয়নি এতে,
তবে লবণের পরিমাণটা অনেক কম, অনেক কম, একদমই নেই বললে চলে।
অনেক কম। আমরাও যেখানে খেয়েছি লবণ খুব কম। তো চলো আমরা খাওয়া দাওয়া করে নিই। এই যে আমিও থালা নিয়ে নিয়েছি, আমি একটু ভাত খাবো, বিরিয়ানি খাবো না। ভাত দিয়ে এই যে চিকেন খাবো প্রবীরের বানানো।
আরে বিরিয়ানি খাবে তুমি, নাহলে আমি একটা বিরিয়ানি খাবো নাকি?
খাও না,
তোমার জন্য চিকেন করে রেখে দিয়েছি দেখো।
আবার লেগ পিসটা রেখেছে আমার জন্য গোটা রসুন দিয়ে।
হ্যাঁ।
চলো খাওয়া দাওয়া করে নিই। খাওয়া দাওয়ার পর একটু রাস্তায় ঘোরাঘুরি করব, কারণ একটু সুন্দর হাওয়া দিচ্ছে। কি বলো? আমি জুতো পায়ে দিই, এখানে কতগুলো জুতো রয়েছে। আর আজকে হাঁটাহাঁটি করতে করতে এরই সাথে সাথে ব্লগটাকে করে দিচ্ছি এন্ড।
আজকের ব্লগটা এখানেই করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো আর শেয়ার করে দিও।
দেখা হচ্ছে কালকের একটা নতুন ব্লগে।
নতুন একটা ব্লগের সাথে। টাটা।
বাই।